সৌরজগতের সবথেকে বড় যে গ্রহ, অর্থাৎ বৃহৎ যে গ্রহ, সেই গ্রহটি হল বৃহস্পতি, যার মধ্যে সবথেকে বেশি শুভত্ব রয়েছে। শুভ যে গ্রহ, সেই গ্রহটি হল বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, সামাজিকতার কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ, দায়িত্ববোধের কারক গ্রহ এবং সন্তানেরও কারক গ্রহ। এই বৃহস্পতি আগামী 9 অক্টোবর 2024-এ বক্রী হতে চলেছে। 118 দিন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবে, অর্থাৎ 2025 সালের 4 ফেব্রুয়ারি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের এই 118 দিন দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিক থেকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বক্রী গ্রহ কাকে বলে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী গোচর করে না বা ট্রানজিট করে না, তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। যখন কোনো গ্রহ সূর্য থেকে তার দূরত্ব তৈরি করে ফেলে, সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেওয়া মানে সেই গ্রহটির যে গতি, সেই গতি ধীর হয়ে যায়, সেই গতি অত্যন্ত স্লো হয়ে যায়, স্লথ হয়ে যায় গতি। সেই কারণেই সেই গ্রহটি সূর্য থেকে দূরত্ব তৈরি করে ফেলে, তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। যেহেতু বৃহস্পতি সবথেকে শুভ গ্রহ, সেই কারণে বক্রী গ্রহের যে নেগেটিভ প্রভাব তা কিন্তু পড়বে না। মহর্ষি পরাশর বলেছেন, যখন কোনো শুভ গ্রহ বক্রী হয় তখন সেই শুভ গ্রহের চেষ্টাবল বৃদ্ধি পেয়ে যায়। তো এক্ষেত্রে বক্রী বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পাবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই শুভ বক্রী বৃহস্পতির প্রভাব অত্যন্তভাবে পড়বে।
মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি। মেষ রাশির দ্বিতীয়ভাবে বৃহস্পতি বক্রী হয়ে অবস্থান করবে। মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু নবমপতি এবং দ্বাদশপতি, তো বৃহস্পতি বক্রী হয়ে গেলে আটকে থাকা যে সমস্ত কাজগুলো রয়েছে, যে কাজে এতদিন বাধা এসেছিল, সেই পেন্ডিং কাজগুলো কিন্তু হয়ে যাবে। কাজকর্মের যে বাধা, সেই বাধাগুলো কিন্তু কাটবে। বৃহস্পতি নবম ভাবের অধিপতি। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য। ভাগ্য আমাদেরকে কতটা সাপোর্ট দেবে, যে কোনো কাজে কিন্তু বাধা কাটবে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় গুরু, পিতা। তো যাদের পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার শরীর নিয়ে খুব ভোগান্তি হচ্ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু আরোগ্য লাভ করবে। পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে এই 118 দিনের মধ্যে। পিতার সঙ্গে যার সম্পর্ক খারাপ ছিল, পিতার সঙ্গে মতবিরোধ, মতানৈক্য তৈরি হয়েছিল, কোনো মতের মিল হচ্ছিল না, পিতার সঙ্গে মতের মিল হবে, পিতার সঙ্গে মতবিরোধ কিন্তু কেটে যাবে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে বক্রী। দ্বিতীয় ভাব মানে বৃষরাশির ঘর। বৃষরাশির ঘরে যে তিনটি নক্ষত্র অবস্থান করে সেই তিনটি নক্ষত্র হলো 3 নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র এবং 5 নম্বর নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা এই তিনটি নক্ষত্রই কিন্তু বৃহস্পতির সম বা বৃহস্পতির মিত্র। সেই জন্য এই বৃহস্পতি কিন্তু শুভ পরিবর্তন বা শুভ ফল মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু দেবে আগামী 118 দিন। এই 118 দিন আপনার যে আধ্যাত্মিক চেতনা রয়েছে, আধ্যাত্মিক বোধ রয়েছে এবং ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটি কিন্তু বাড়িয়ে তুলবে, ঈশ্বরের সঙ্গে আকর্ষণ তৈরি হবে। এই 118 দিনের মধ্যে কোথাও আধ্যাত্মিক জায়গাতে, ধর্মস্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতি দ্বাদশ ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনস্থানে অবস্থান করছে। ধনস্থান অর্থাৎ cash in hand, bank balance বাড়িয়ে তুলবে। বৃহস্পতি যেহেতু শুভগ্রহ, বক্রী হচ্ছে, আপনার অর্থ, ব্যাংক ব্যালেন্স এগুলো কিন্তু বৃদ্ধি করবে। অর্থকে আপনি আটকে রেখেছেন, মনের মধ্যে ভয় আছে, অর্থ ইনভেস্ট করলে বোধহয় সেই অর্থ ভুল জায়গায় ইনভেস্ট হবে বা অর্থকে আপনি রিকভারি করতে পারবেন না। এইরকম ভুল চিন্তা, ভুল ভাবনা, সংশয় আপনার মনের মধ্যে রয়েছে। কিন্তু 118 দিনের মধ্যে আপনাকে কোথাও না কোথাও ভালো জায়গাতে ইনভেস্ট করতে হবে অর্থ। অর্থকে আপনি সঞ্চয় করে রাখতে পারবেন না, যেহেতু দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে। অর্থ আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি পরিবারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আপনার যা সঞ্চিত অর্থ রয়েছে সেই অর্থকে ইনভেস্ট করবেন, এতে আপনারই কিন্তু ভালো হবে। বক্রী বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে এবং অষ্টমভাবে। শরীর নিয়ে সচেতন আপনাকে থাকতে হবে। তার কারণ কোন কোন দিক থেকে শারীরিক সমস্যা আসতে পারে এই 118 দিনের মধ্যে। যারা প্রচুর গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভোগেন, খাওয়ার কিছুতেই হজম হয় না, তাদের সমস্যা কিন্তু বাড়তে পারে। কারণ বৃহস্পতি যেহেতু বৃহৎপতি, বৃহস্পতি সব কিছুকে বাড়িয়ে তোলে। গ্যাস অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে, ডাইজেস্টিভ সিস্টেম, লিভার, প্যানক্রিয়াস এগুলো সমস্যা কিন্তু বাড়বে। অতএব তেল মশলা জাতীয় খাবার কম খাবেন এই সময়। যারা একটু ভারী চেহারার মানুষ, ফ্যাট ইনক্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। খাওয়া দাওয়াতে লিমিট করতে হবে, লিমিটের মধ্যে আপনাকে খাওয়া দাওয়াটা সারতে হবে। আপনাকে কেউ হিংসা করতে পারে, আপনার যে শত্রু রয়েছে সেই শত্রু কিন্তু অ্যাক্টিভ হতে পারে। এই জায়গাটা একটু খারাপ রয়েছে, সতর্ক থাকতে হবে। আপনার সাথে কেউ পলিটিক্স করতে পারে, পরিবার পরিজনের মধ্যে কেউ পলিটিক্স করতে পারে, কর্মক্ষেত্রে কেউ পলিটিক্স করতে পারে। সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং সাবধান থাকতে হবে। কর্মক্ষেত্রে বাইরে খুব সাবধান থাকবেন। বৃহস্পতি বক্রী হয়ে যাওয়ার পর ঋণ নেবেন না, আর যারা আগে থেকে ঋণ নিয়েছেন তারা ঋণ পরিশোধ করে নিতে পারবেন। ধীরে ধীরে ঋণ পরিশোধ কিন্তু হয়ে যাবে। এই বক্রী বৃহস্পতি আপনাকে ঋণ পরিশোধ করে দেওয়ার সুযোগ এনে দেবে, সুযোগ কিন্তু নিয়ে আসবে। যারা লোন নিতে চাইছেন 118 দিনের মধ্যে লোন স্যাংশন হচ্ছে না, অপেক্ষা করুন, ধৈর্য হারালে চলবে না, আপনি ধৈর্য ধরে রাখবেন। লোন স্যাংশন হলে আপনার যা কিছু ইচ্ছে রয়েছে বা আপনি যেখানে অর্থ ইনভেস্ট করতে চাইছেন অর্থ ইনভেস্ট করবেন, কিন্তু ধৈর্য ধরে সঠিক আলোচনা করে সঠিক ভাবনা ভেবে তবেই কিন্তু ইনভেস্ট করবেন, যেখানে ইনভেস্ট করবেন।
বক্রী বৃহস্পতির দৃষ্টি দশমভাবে পড়বে। প্রমোশন নিয়ে যাদের এতদিন চিন্তা ছিল, কর্ম নিয়ে চিন্তা ছিল, কর্মক্ষেত্র নিয়ে চিন্তা ছিল, অনেক চেষ্টা করেছেন, জব চেঞ্জ করতে পারেননি, এবার কিন্তু জব চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তনের সময় চলে এসেছে। কর্মপ্রাপ্তি হচ্ছিল না যাদের, অনেক চেষ্টা করেছেন, নতুন কর্মলাভের কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে, গোচরে তাই দেখাচ্ছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে অবশ্যই কিন্তু জ্যোতিষীকে দেখিয়ে বৃহস্পতির অবস্থান জেনে নেবেন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। কর্মে সফলতা আসবে, নতুন কর্মলাভের সম্ভাবনা তৈরি হবে। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তাদেরও কিন্তু উন্নতির সুযোগ আসছে 118 দিনের মধ্যে। জন্মস্থান থেকে দূর প্রান্তে সাকসেস আসবে। কর্ম হলেও জন্মস্থান থেকে বা বাড়ির থেকে একটু দূরে কর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাকসেপ্ট করে নেবেন। ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিক জায়গাতে তীর্থক্ষেত্রে ভ্রমণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি বক্রী থাকার কারণে প্রথম ভাবেরও কিন্তু ফল দেবে। তো আপনার মধ্যে যে ম্যাচুরিটি লেভেল রয়েছে সেই ম্যাচুরিটি লেভেলকে বাড়িয়ে তুলবে এই দেবগুরু বৃহস্পতি। নেম ফেম রেপুটেশন বাড়িয়ে তুলবে দেবগুরু বৃহস্পতি। এতদিন ধরে যারা নেম ফেম রেপুটেশন কিচ্ছু পাননি, তারা পরিবারের মধ্যে এবং কর্মক্ষেত্রে বাইরে নেম ফেম রেপুটেশন এগুলো কিন্তু সব পাবেন। যারা সামাজিক কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন, তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসবে। যারা সন্তানের প্ল্যানিং করছিলেন কিন্তু কনসিভ করতে পারেননি, কোনো না কোনো জায়গাতে বাধা এসছে, ডিস্টার্ব এসছে, তারা কিন্তু সন্তান নেওয়ার প্ল্যান পরিকল্পনা এগুলো করতে পারেন। কুটুম্ব, আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে বিবাদ ছিল, জায়গা জমি সংক্রান্ত বিবাদ বা যে কোনো কারণেই হোক বিবাদ ছিল, সেই বিবাদ কিন্তু মিটতে চলেছে 118 দিনের মধ্যে। এই 118 দিন বক্রী বৃহস্পতি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে আর কোন কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।